হ্যালো বন্ধুরা, তো এই যে আমি আজকে রাতের খাবারে বানাচ্ছি হচ্ছে খিচুড়ি। আর তার জন্য নিয়েছি হচ্ছে বিনস, গাজর, আলু, মটরশুঁটি, টমেটো, আদা লঙ্কা, আর নিয়েছি যে মটর ডাল, আর এই যে হচ্ছে আতপ চাল, আর নিয়েছি মুগ ডাল, আর এই ফুলকপিটা হচ্ছে ভাজবো। তো এখন এই যে খিচুড়ি রান্না করবো রাতের খাবারের জন্য। আর এই যে এদিকে আমি জলও বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি যে ডালটা ভেজে নিই, আর সবজি দিয়ে খিচুড়িটা করবো, আর ফুলকপি আলু ভাজবো। তো আমি কীভাবে খিচুড়িটা রান্না করি সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এই যে একটু মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নিই, আর মটর ডালটা দিয়ে দিয়েছি এর মধ্যে, মানে ডালের জলের সঙ্গে সেদ্ধ হোক, আর ডালটা যে সেদ্ধ হয়ে যাবে মটর ডালটা, তারপর মুগ ডালটা দিয়ে দেবো, আর তারপরে চাল দিয়ে দেবো। এই যে মটর ডাল সেদ্ধ হয়ে গেছে বলে মুগ ডালটাও দিয়ে দিয়েছি। আর এই যে এখন দুটোকে একসাথে সেদ্ধ করছি, আর যে সেদ্ধ হয়ে ফাটা ফাটা হয়ে যাবে তখন চাল দিয়ে দেবো আবার। আর এদিকে আমার ডালটা ওই যে ফুটে গেছে, আর একটু ভালো করে ফুটুক, মানে একটু ডালটা সেদ্ধ হয়ে যাবে যখন, তখন চালটা দেবো। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই যে ফুলকপি আলু ভাজাও বসিয়ে দিয়েছি এদিকে, দুটো দুই দিকে বসিয়ে দিয়েছি, দিয়ে তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে। আর এই যখন ডালটা সেদ্ধ হয়ে এসেছে, এখন চালটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আর চালটা ধুয়ে রাখা হয়েছিল। আর আজকে আমার মা আমার ফোন ধরে দিচ্ছে, তাই তো বলো, কিছু কও তুমি।
হ্যাঁ, আমি তো ধরতে পারি না, তাও মানে হাত কাঁপছে,
তাও ধরে রাখতে হচ্ছে,
তাও ধরে রাখতে হচ্ছে। মেয়েকে সাপোর্ট করতেই হবে।
নাহলে মেয়ে পারবে কি করে?
না না তো মেয়ে কি করে হবে সাপোর্ট না করলে হবে?
একা একা পারবে না সাপোর্ট না করলে।
হ্যাঁ,
আমার পাশে কাকিও বলছে, দেখো দাঁড়া তোমাদের কাকিকে আর মাকে একটু আবার দেখাই।
যে কোনো জিনিস, যে কোনো জিনিস কেউ কেউ সাপোর্ট না করলে,
এই যে কাকি আর এই যে আমার মা।
তাই তো, সাপোর্ট না করলে পরে।
যে কোনো জিনিস কেউ সাপোর্ট না করলে সে পারে না জিনিসটা শিখতে।
হ্যাঁ,
আর এখন একটু মা ওই যে খুন্তি নাচছে, আমি ক্যামেরাটা ধরলাম বলে।
যেটুকু শিখতেছে মেয়ে, খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। না
সেটাই তো, জানি জীবনে যদি কিছু করতে পারে।
শিখলি পরে কি করে পারবে? সহযোগিতা না করলে কি
সেটাই তো।
দেখো আমি কত ভালোবাসে কাকি আর আমার মা।
করে পারবে? হ্যাঁ,
যদি জীবনে একটু দাঁড়াতে।
আর অনেকে বলে যে ভিডিও করলে বাড়িতে বকা দেয়, মা বকা দেয়, এ বকা দেয়।
না না,
কিন্তু দুঃখের বিষয় ফুলকপির সাথে লঙ্কা ভাজতেছে, আমাকে কাশি উঠে যাচ্ছে।
তাই কাকি? আচ্ছা একটু ফুটে নোক, পরে আবার দেখাচ্ছে।
লাভ আছে, তার পাথরে দেখলেও লাভ আছে।
বুঝছি তো? হ্যাঁ, এই যে আজকে যে
আর এই যে একটু গাজরটা আর বিনসটা একটু ভেজে নিচ্ছি, তার সঙ্গে একটু মটরশুঁটিটাও ভেজে নেবো।
তুই 7টার সময় বাড়িতে বার হলি, আমারে কালকে কি বলে গেলি?
আর এই যে এইদিকে টমেটো আছে, টমেটোটা দিয়ে দিই। মটরশুঁটি ভাজবো না? ও মা বলছে মটরশুঁটি ভাজতে হবে না, এমনিই দিয়ে দিই, তাই মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি।
আমারে কাল
দিলেই ফাটবে।
আমার কি বললো কালকে জানো, ওই ঝগড়াটা করলো।
তো এবার আবার একটু মশলাটা কষাই, তখন আবার দেখাচ্ছি। আর এই যে সব সবজিও দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি, একটু পরে মিষ্টি দেবো। আর এদিকে তেল গরম করে নিয়েছি, ফোড়নে দেবো। আর ফোড়নে দিচ্ছি হচ্ছে এই যে তেজপাতা দুটো, শুকনো লঙ্কা, আর দেবো হচ্ছে একটু জিরে, এগুলো একটু লাল লাল করে আগে ভেজে নিই। আর দেবো হচ্ছে পাঁচ ফোড়ন আর আদা, আর কিছু দেবো না, আমি এই মশলা দিই, নিরামিষভাবে করি। এটা একটু হ্যাঁ মা।
কালকে যেহেতু নিরামিষ আমাদের ওই জন্য
আর আমার মা শনিবারে নিরামিষ খায় বলে শুক্রবার দিন বিকেল থেকে সব আমাদের ঘরে নিরামিষ হয়, আমাদের আর কোনো কিছু আমিষ হয় না। আর এটা ওই যে লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার একটু পাঁচফোড়ন দিয়ে দিই এর মধ্যে। আর এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম একটু। আর এর মধ্যে এবার একটু আদাটা দিয়ে দাও তো, একটু আদাটা দাও, একটু ভাজবো, তাহলে পাঁচফোড়নের গন্ধটা চলে যাবে না বেশি পুড়ে গেলে। আর এই যে আদাটা দিয়ে দিলাম, আদাটা ঘষে রেখেছিলাম, কোনো বাটাবাটি কিছু কোনো সেখানে এসে নেই, আমি এইভাবেই মশলাটা করি। আর এবার এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো। আর খিচুড়িটাও ধরতে গেলে হয়েই গেছে অনেকটাই, আর একটু হোক ফোড়ন দিয়ে সোমবারে দিয়ে তারপরে জাল দেবো ব্যাস। আর ঘি নেই, ঘি থাকলে একটু ঘি দিলে আরো বেশি ভালো হতো খেতে। আর এই যে এটাও ভাজা হয়ে গেছে, এটা এবার দিয়ে দিই। আর এই যে ফোড়নটাও দিয়ে দিলাম একবারে। আর আমি ঘরোয়া পদ্ধতিতে আমাকে একটু দেখো, আর আমি ঘরোয়াভাবে এইভাবেই খিচুড়ি বানাই। আর আমার খিচুড়িটা বলে সবাই বলে খুব ভালো হয়, কিন্তু তাও আমার অপমান করে সবাই, যে যেটা পারে সেটা দিয়ে অপমান করে যে আমি রান্না পারি না, আমি এই পারি না, কিন্তু আবার আমাকে দিয়ে সবাই রান্না করাবে। দাও আমার কাছে। আর এইবার দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর, শুধু একটুখানি দরকার হচ্ছে এখন ঘি, কিন্তু ঘিটা ঘরে নেই। ঘিটা দিলে পুরো মানে আর কিছু দরকার ছিল না, পুরো সম্পূর্ণ পুরো খিচুড়িটা। তা আমি কীভাবে খিচুড়ি বানাই সেটাই তোমাদের দেখালাম।
তেল জাতীয় খিচুড়ি হেভি।
এই যে বন্ধুরা আমার খিচুড়ি মানে রান্না করে পুরো কমপ্লিট হয়েছে। আর কালারটা দেখো সেই এসছে। আর যেহেতু এটা হচ্ছে সবজি খিচুড়ি, সত্যিই খুব সুন্দর কালার এসছে। আর আমি কীভাবে ঘরোয়া পদ্ধতিতে সবজি খিচুড়ি রান্না করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। মানে আমি ভালো রাঁধুনি না, কিন্তু যেটুকানি পারি সেটাই শেয়ার করলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।